এরকম ঘূর্ণিঝড়ে কার কতটুকু ক্ষতি হয়েছে তা আমি জানি না, বাট আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেছেন আমার খামারের ভিতরে, মুরগির খামারের ভিতরে কি পরিমাণ পানি ঢুকছে। তো আমি অনেক সময় মানে অনেকটা ইয়ে করি যে খামারের যত্ন করি। তো এখন দেখতেছেন এরকম বাতাস আর এরকম বৃষ্টি হইতেছে, বাট মানে কোনো রকমই মানে খামার ইয়ে করতে পারতেছি না, সামলাতে পারতেছি না। দেখতে পারতেন মানে পর্দাগুলো এরকমভাবে মানে ছিঁড়ে ফেলার সিস্টেম, মানে এরকম করতেছে যে এইভাবেই হোক আমাকে মুরগিকে তো রক্ষা করতে হবে। তো এখন ওই সময় বিকাল থেকে কাজ করতেছি খামারের ভিতরে, তো পানি এত পরিমাণ পানি ঢুকছে, তো ওই পানিগুলা বের করতেছি। তো এখন দেখতেছেন প্রত্যেকটা পর্দাকে আমি আবার নতুন করে রশি দিয়ে বেঁধে নিছি, যাতে করে বাতাসে বা বৃষ্টিতে কোনো সমস্যা না হতে পারে। তারপরও দেখতেছেন বৃষ্টিগুলা মানে এত এত পরিমাণ বাতাস। তো আমাদের মুরগির খামারের বয়সে এরকম এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়নি, তার কারণে আমি এত কিছু মানে আগে বুঝিনি এতটা কষ্ট। তো এখন দেখতেছেন আমি এই মানে খামার থেকে যাইতেই পারতেছি না, মানে এত বৃষ্টি হইতেছে, এই দিক দিয়ে ওই দিক দিয়ে রশি দিয়ে বাঁধতেছি, তারপরে আবার পানি বের করতেছি, মানে পানি মানে বল দিয়ে বা বেলচা দিয়ে করতেছি, বের করতেছি, মানে এত পরিমাণ পানি ঢুকতেছে, তো অনেকটা ক্ষতি হয়ে যাইতেছে। তো মুরগিগুলাও ভিজে যাইতেছে, মানে এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বৃষ্টি, কোনো রকমই আমি মানে সামলাতে পারতেছি না। তো অনেকটা মানে খারাপ লাগতেছে আমার। তো মুরগি যদি ভিজে যায় তাহলে তো মুরগিগুলো অসুস্থ হয়ে পড়বে, তার জন্য খারাপ লাগতেছে। মানে এত ঝড় বৃষ্টি হইতেছে, কি বলবো, মানে এরকম ঝড় বৃষ্টি হয়নি, অনেক আগে হয়েছিল, বাট এখন যে এরকম এত পরিমাণ ঝড় বৃষ্টি হবে মানে আমি কখনো ভাবিনি। দেখতে পাচ্ছেন এইখানে মুরগিগুলা মানে ধানের তুষগুলা ভিজে যেতেছে, ওই দিকে থেকে এই দিক পানি চলে আসতেছে। আবার মানে মুরগির অভ্যাসটা এরকম খারাপ, মানে মুরগিগুলা মানে এরকম দেখেন মানে এক সাইডে গিয়ে বসে থাকে, তার কারণে মুরগিগুলো ভিজে যায়। যদি মাঝখানে বসে থাকতো তাহলে কোনো প্রবলেম হইতো না।
তো এখন দেখতেছেন ওইখানে বসে থাকে, তার জন্য ভিজে যাইতেছে। তো কতক্ষণ আমি মানে মাঝখানে নিয়ে আসবো, ওরা তো ঘুরে গেলে ওই মানে এক সাইডে গিয়ে বসে থাকে, তার জন্য এরকম ভাবে ভিজে যায়। আর এত পরিমাণ বাতাস, মানে পর্দাগুলা ছিঁড়ে ফেলবে এরকম অবস্থা, কি বলবো, মানে বলার ভাষা নেই। তো এত মানে সারা রাতেই আমাকে এরকম মানে করতে হইতাছে, এই এই মানে কি বলবো, মানে এত পরিমাণ ঝড় বৃষ্টি হইতেছে দিনে রাতে অল টাইম, তার জন্য। আর অনেকেই মানে অনেক দিকেই বাতাসে গাছপালা অনেক মানে ক্ষতি হইতেছে অনেক কিছু। তো আল্লাহ যেন আমার মুরগিগুলাকে সুস্থ রাখে। তো আমাদের আর কোনো কিছু করার নেই, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে ভালো মনে করবেন তো সেভাবেই করবেন। আল্লাহ যদি চান ঝড় বৃষ্টি হোক তো হবে, আল্লাহ যদি চান ভালো হোক তাহলে অনেক কিছু ভালো হবে। তো আমাদের কোনো কিছু করার নেই, তার জন্য আর আল্লাহর উপরে ভরসা রাখি, ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে। তো দেখা যাক, যতটুকু পারি চেষ্টা করতেছি মুরগিগুলাকে রক্ষা করতে। তো আল্লাহ যদি চান তাহলে ইনশাল্লাহ মুরগিগুলা সুস্থ থাকবে। এখানে দেখেন যেদিকে পানি মানে চলে যায় ওইটা অফ হয়েছিল, তার জন্য পানিটা ভিতরে চলে আসছে। তো ওইটা আমি খুলে দিছি, এখন পানি চলে যেতেছে। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেকটা সুস্থ। তো এখন দেখতেছেন গাছ কিভাবে মানে ভেঙে গেছে, মানে একবারে মাটি মাটি তুলে ফেলছে। আর শুধু এই গাছ না, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তারপরে অনেক কিছু মানে পেয়ারা গাছ অনেক ক্ষতি হয়েছে। তো এখন হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা দেখতেছেন একটু রোদ মানে রোদ উঠেছে, তো তার জন্য দেখতে আসলাম গাছপালার কি অবস্থা হয়েছে। তো এখন দেখতেছেন আমার খামারটা, আমার মুরগির খামারটা কি ভালো, মানে অনেকটা ভালো আলহামদুলিল্লাহ। তো আমার মুরগিগুলো অনেকটা সুস্থ, এখান থেকে দেখা যাইতেছে অনেকটা সুস্থ, আর ভিতরে অনেকটা সুস্থ। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত জ্বরের মধ্যে আমার মুরগিগুলা সুস্থ আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর কার কার এলাকার মধ্যে কি ক্ষতি হয়েছে সেটা একটু কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।